নমস্কার আমি বিশ্বাস আবৃত্তি করছি কবি কুসুম কুমারী দাস রচিত আদর্শ ছেলে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই তারপর বিপদ আসিলে কাছে হওয়া ভক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় সে ছেলে কে চায় বলো কোথায় কোথায় আসেদার চোখে জল মাথা ঘুরে যায় সাদা প্রাণের হাসি মুখে করো এই বল মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবার কাজ এই বিশ্ব মাঝার হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ সবাইকে ধন্যবাদ